আগেই জানতাম ঘরটা ভেঙে পড়বে, এই দুঃখে আমার বাড়িতে আসতে মন চায় না। বাড়িতে আসলে এই বাড়ির চেহারা দেখলে না আমার না খুব কষ্ট হয়। আমার কাছে যদি টাকা থাকতো। আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। বেশি না, আমার কাছে যদি 50-60 হাজার টাকাও থাকতো, তারপরে আমি এই ঘরটা আমার মাকে অনেক সুন্দর করে একটা টিনের ঘর বানিয়ে দিয়ে আসতাম। আমার আব্বা মারা যাওয়ার পর আমাদের এই বাড়িটা যেন আস্তে আস্তে রূপ নিতেছে অন্যরকম, একা একাই ভেঙে ভেঙে পড়তেছে। বাড়িটাকে যেন যত্ন করার মতো কেউ নাই। বাড়ির ভিতরে ঢুকলে মনে হয় কি বাড়িটা যেন কিছু বলতে চায় যে আমাদেরকে ঠিক করো। আপনারা সবাই জানেন আমাদের মাটির বাড়ি, তো মাটির বাড়ি উপরে যে টিনগুলো দেওয়া আছে না, টিনগুলো একদম নষ্ট হয়ে গেছে, নরম হয়ে গেছে, মানে ফুটো হয়ে হয়ে একা একাই ভেঙে ভেঙে পড়ে পানি পড়তেছে। আমি জানি এগুলা দেখলে আমার মার হয়তো কষ্ট হয়, কিন্তু আমাদেরকে বুঝতে দেয় না। কি করার, আমরা তো আর কিচ্ছু করতে পারতেছি না। ইনশাআল্লাহ একদিন হয়তো ঠিক হয়ে যাবে। তো এই আমি বসে থাকতে থাকতে আমার চোখের সামনে এই ঘরটা ভেঙে পড়লো। আমার মা গেছিল বাজারে ধান ভাঙাইতে, ভ্যানের মধ্যে করে ধান নিয়ে বাজারে গেছিল ধান ভাঙাতে, আর ধান ভাঙাইতে গেছে আর এদিক দিয়া ঝড়ে বৃষ্টিতে এই ঘরটা ভেঙে পড়ছে আমার সামনে। আমি আর কি করতে পারবো, আমার তো আর কিচ্ছু করার নাই। মাঝে মাঝে নিজেরই খুব লজ্জা লাগে, এই ঘরটা আমার সামনে ভেঙে পড়ছে, মনে মনে ভাবতেছি যে মা এসে দেখলে মন খারাপ করবে, কিন্তু মা এসে দেখলে সত্যি সত্যি মন খারাপ করলো। মন খারাপ করে কি কিচ্ছু করার নাই। তো অবশ্যই একদিন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া করবেন আপনারা আমাদের জন্য। তারপরে কি আর করার, সেই ঘরটা একটা লোক নিয়ে এসে ঘরটা উঠিয়ে দিল বাঁশ দিয়ে। পরে আবার এই তো সন্ধ্যাবেলার ভিডিও, সন্ধ্যাবেলায় আমরা বাড়িতেই ঘুরতেছিলাম, একটু বৃষ্টি বৃষ্টি ভাব, ঝড় আসবে মনে হয় আজকেও। আমরা না এই বাড়িতে থাকি না, এই বাড়িতে আমার মেয়ে, আমার বোন, তারপরে আমার দাদি আর আমার মা থাকে। ওদের জন্য খারাপ লাগে এই যে ঝড় বৃষ্টির দিনে ঢাকা শহরে থাকলে, ঢাকা শহরে তো শান্তি লাগে, ঠান্ডা লাগে, কিন্তু বাড়িতে অনেক বড় ক্ষতি হয়ে যায়। এটা আমার ছোট বোন, দেখেন আমার ছোট বোন যাই হোক মাশাআল্লাহ বড় হয়েছে, কিন্তু জ্ঞান বুদ্ধি একটু কমই আছে। দেখেন কোথা থেকে জানি দুইটা শালিক পাখির বাচ্চা নিয়ে আসছে, ওটাকে নিয়ে এসে সারাদিন ওটাকে নিয়ে বসে থাকে, ভাত খাওয়ায়, জাম এনে এনে খাওয়াইতেছে, মানে কি করবে বাচ্চাগুলা যেন সেকেন্ডের মধ্যে বড় হয় না কেন, এরকম ভাবতেছে। এই ছোট বোনটার যখন কয় বছর, 8 বছর না 9 বছর বয়স, তখনই কিন্তু আব্বা মারা গেছে। ওর জন্য খারাপ লাগে যে আমরা ওর জন্য কিছু করতে পারতেছি না, মার জন্য কিছু করতে পারতেছি না, বাড়িটা ভেঙে ভেঙে পড়তেছে। তো এসব দেখে খুবই কষ্ট হয়। আমার বোনটা ছোট মানুষ, ও মনে হয় ভাবে যে আমার আব্বা বেঁচে থাকলে হয়তো আমাদের বাড়িটা এভাবে ভেঙে ভেঙে পড়তো না। কি আর করার, একদিন হয়তো ইনশাল্লাহ দেখবেন সবকিছু ঠিক হয়ে যাবে। আমি আমার বোনের সাথে গল্প করতেছিলাম যে তুই কি বড় হস নাই, তুই এখন এই বয়সে এই ছোট ছোট বাচ্চা নিয়ে খেলতেছস। ও বলে কি ছোট ছোট বাচ্চা নিয়ে খেলতে আবার বয়স লাগে নাকি, আমি তো খেলতেছি না, আমি ওদেরকে বাঁচাইতেছি, ওদেরকে মায়ের আদর দিয়ে বড় করতে চাইতেছি। ও নাকি ওদেরকে মায়ের আদর দিয়ে বড় করতে চাইতেছে। তো যাই হোক, পাখিগুলাকে ও কষ্ট দিতেছে না, ও আর সত্যি সত্যি মায়ের আদর দিতেছে মনে হয়, কারণ সবসময় খাওয়াইতেছে, খেয়াল রাখতেছে। তো দেখা যাক বাচ্চাগুলা বড় হয় কিনা। বাড়িতে গেলে আমি ওর সাথে বেশি কথা বলি, মানে গল্প করার চেষ্টা করি, যে ও গল্প করলে না উলট পালট কথা বলে, ভালোই লাগে শুনতে। ও একটু অন্যরকম, তাও ও বড় হয়েছে ঠিকই, কিন্তু ওর মাথার মধ্যে আসলে জ্ঞান বুদ্ধি একটু কম। আমি ওর সাথে গল্প করতেছি যে তোর বাড়ি না ভেঙে পড়তেছে, তোর বাড়ি ঘর থাকবি কোনখানে? কয় কি এমনিই ঠিক হবে না, একদিন দেখবি আমার ভাই ঠিক করবে, না হলে আমি বড় হয়ে চাকরি করে ঠিক করে ফেলবো। মানে আমাদেরকে বলতে পারে না, আমরা তো পরের ঘরে চলে গেছি, আমরা তো আর এখন টাকা পয়সা দিতে পারি না, ওদেরকে সাহায্য করতে পারতেছি না। তো এখন ও ওটা ভাবে, ওর ভাইয়ের আশা করে, আর না হলে ও নাকি চাকরি করবে বড় হয়ে, চাকরি করে নাকি তারপর বাড়িঘর ঠিক করবে। তো এসব চিন্তা ভাবনা ও কিন্তু ভাবে যে আমার বাড়িটা যদি ঠিক করতে পারতাম, যেহেতু মা চিন্তা করে, দাদি চিন্তা করে, ঘরের ভিতরে পানি পড়ে। তো যাই হোক, এগুলা ঘরের চিন্তা বাদ দিয়ে পরে আবার সকালবেলা দেখলাম কি আমার মা এই নারকেল গাছে নাকি নারকেল হয় না, তাই একটা লোককে খবর দিছে, সেই লোক নাকি নারকেল গাছ পরিষ্কার করে, আর নারকেল গাছ পরিষ্কার করলে নাকি নারকেল হয়। এই নারকেল গাছটা নাকি আমার জন্মের আগে নারকেল গাছ, অনেক বয়স হইছে, আর কত নারকেল ধরবে। তো যাই, তারপরও আমার মা এই নারকেল গাছটা লোকটাকে দিয়ে পরিষ্কার করলো। তো এখানে আমার ভিডিওটা শেষ। অবশ্যই আপনারা আমাদের ভিডিও দেখবেন, পাশে থাকবেন।